পৃথিবীতে ভালো থাকতে হলে খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। একটুখানি সততা, নিজের উপর বিশ্বাস আর অল্প কিছু আপন মানুষ, আর হলো অল্পতেই সুখী থাকার মানসিকতা। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কিছু সময় রেস্ট নিয়েছিলাম। তারপর থেকে কিছু কাজ করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে টেবিলটা দেখা যায় যে একটু এলোমেলো হয়ে থাকে, তো সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এই কদিন ধরে তো অনেক বেশি গরম পড়ছে, আর এই গরমের মধ্যে কাজ করাটা অনেক বেশি কষ্টের। হ্যাঁ, তারপরেও আমাদের মেয়েদের তো করতেই হয় সংসারের কাজগুলো। ঈদের সময় সবারই তো ছুটি হয়, কিন্তু আমাদের মেয়েদের কিন্তু কোনো ছুটি হয় না। আমরা যদি বাইরেও কাজ করি তো হয়তো দেখা যায় যে জবের কাজটা বন্ধ থাকে, কিন্তু সংসারের কাজ চলতেই থাকে। সত্যি কথা বলতে এটাই যে আমাদের মেয়েদের সংসার জীবনে কোনো ছুটি ছাটা নেই, এটাই হলো বাস্তবতা। ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিয়ে তারপরে চলে এসেছি এই তো আমার গাছের কাছে। সকাল সন্ধ্যা দুই বেলায় পানি দিতে হয়। এত বেশি গরম পড়ছে এই কয়দিন ধরে, তা গাছের অবস্থাও খারাপ হয়ে যায় ওদেরকে পানি না দিলে, একেবারে শুকিয়ে যায়। তো এখন একটু এই গাছগুলোতে পানি দিয়ে দিব। সকালে একবার পানি দিই, আবার সন্ধ্যা বা বিকেলবেলাও পানি দিই। কয়দিন তো ঈদের ছুটি ছিল, আর এই ঈদের ছুটিতে যে যার মতো করে কিন্তু বেড়ানো হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, ঘোরাঘুরি হয়েছে। আমিও তার ব্যতিক্রম নই। তো সে কারণে দেখা গেছে যে ইউটিউবে রেগুলার থাকতে পারিনি, কিন্তু আমি আমার দর্শক বন্ধুদেরকে অনেক বেশি মিস করেছি। প্রতিটা মুহূর্তেই ভাবছি যে কখন সবার সাথে একটু কানেক্টেড হব। তো ভাবছি আজকে একটা ভিডিও এডিট করে তারপরে শেয়ার করব। আসলে এই যে ইউটিউবিং করাটা, এটা কিন্তু একটা অভ্যাস হয়ে গেছে, একটা ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। যতই বলি না কেন যে ইউটিউবিং করব না, কিন্তু সেটা সম্ভব হয় না। এটার প্রতি অনেক বেশি ভালোবাসা জন্মে গেছে। বিশেষ করে আমার দর্শক বন্ধুদের কথা প্রতিটা মুহূর্তেই মনে পড়ে, হ্যাঁ, সবার কমেন্টগুলো মনে পড়ে যে আমি যখন ভিডিও দেই সবাই কত সুন্দর করে কমেন্ট করে, তা আমি যদি ভিডিও না দেই তাহলে তো বন্ধুদের কমেন্ট পাবো না। তো এই সব কিছু চিন্তা করে আর এই জায়গা থেকে চলে যাওয়ার কোনো উপায় নেই, আমার তো সেটাই মনে হয়।
আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন আর যদি সুস্থ থাকি, ভালো থাকি, তাহলে ইনশাআল্লাহ এই কাজ নিয়েই থাকবো। আমার তো এটাই ইচ্ছা। সকালে একবার কিন্তু বিছানা গুছিয়েছি, তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই আবার বিছানায় শুয়েছিল, এলোমেলো হয়ে গেছে, তাও একটু গুছিয়ে নিয়েছি। আসলে বিছানা এলোমেলো থাকলে কিন্তু পুরো রুমটাই এলোমেলো থাকে। তো বাসায় মেহমান আসছে, ওরা একটু বাইরে গেছে, মৌমি মাহিরের চাচা চাচি আসছে, ওরা তো চিটাগাং থাকে, তো ওখান থেকে আসতে হচ্ছে কয়েকদিন আগে, তো আমাদের বাসায় আজকে আসছে, ওরা আবার চলেই যাবে। বলছে যে সময় নেই, বিভিন্ন জায়গায় তো বেড়াতে হবে, তো ওদের জন্য একটু রান্নাবান্নাও করতে হবে। তো এই যে ফ্রিজে যা ছিল তাই নামিয়ে নিয়েছি, আর সেটাই রান্নাবান্না করব। তো 6টা বাজে, সন্ধ্যা প্রায় হয়ে গেছে। ওরা হলো রাতে খাবার দাবার খেয়ে তারপরে যাবে। তো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। তো মাগরিবের আগে কিছু রান্না হয়েছে, মাঝখানে আমি মাগরিবের নামাজ পড়ে এসে আবার বাকি রান্না করেছি। একদম সিম্পল রান্নাবান্নাই করছি, পোলাও, মাংস, রোস্ট এগুলো। তো ওদের একটা বাচ্চা আছে ছোট, তো ছোট বাচ্চা আছে যেহেতু একটু রোস্ট রান্না করলে না করলে তো হয়ই না। তো পোলাও রান্না করব আর গরুর মাংস, আর সেই সাথে একটু মুরগির রোস্ট। আর দুপুরে যে সবজি, ডাল যা যা রান্না করেছিলাম, মাছ রান্না করেছিলাম, তো সেগুলোও আছে। তো এই যে আমি মাংস রান্না বসিয়ে দিয়েছি। আসলে আমার প্রতিদিনের রান্নাবান্না, কাজকর্ম এগুলোই তো ভিডিওতে শেয়ার করি। আমার প্রতিদিন কি কাজ করা হয় না হয়, কি রান্নাবান্না হয় সেগুলোই শেয়ার করা হয়। তো যাই হোক, রান্নাবান্না দেখতে তো অনেকেই খুব পছন্দ করেন, আবার অনেকের কাছে রান্নাবান্না দেখতে ভালো লাগে না। তারপরেও কিছুই করার নেই, যেহেতু আমার লাইফস্টাইল ব্লগ ভিডিও আমি শেয়ার করি, তো সেজন্যই রান্নাবান্না তো প্রতি ভিডিওতেই থাকে। তো এই যে আমি মাংস রান্না করছি হচ্ছে আজকে সব মশলা কষিয়ে তারপরে মাংস দিয়ে কষিয়ে নিয়ে রান্না করে নিব। এক এক সময় এক এক রকম করে রান্না করি। অনেক সময় দেখা যায় যে মাংসের সব মশলা মাখিয়ে, হাতে মাখিয়ে আর কি, তারপরে রান্নাটা বসিয়ে দেই। তো ঈদে সবাই তো মোটামুটি খুব সুন্দর সময় কাটিয়েছেন। এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে ঈদে আসলে সবার জন্য আনন্দ হয় না, সবার কাছে ঈদ আনন্দের হয় না। তো অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। সত্যি কথা বলতে কি, ঈদ তো সবার জীবনে আনন্দের হয় না। যাদের টাকা পয়সা নেই, যারা অভাবী মানুষ, তাদের কাছে ঈদ কিন্তু একটু আনন্দের না। কারণ ঈদ আসলে বরঞ্চ তাদের আরও কষ্ট লাগে। যখন দেখে সবাই শপিং করে, সবাই এত এত জিনিসপত্র কেনে, কিন্তু যার কাছে টাকা নেই তাদের ওটা দেখেও অনেক বেশি খারাপ লাগে যে আমার তো টাকা নেই, আমার তো ঈদ বলতে কিছুই নেই। সমাজে আসলে বিভিন্ন শ্রেণীর মানুষ বাস করেন, কেউ ধনী, কেউ গরিব, কেউ মধ্যবিত্ত, কেউ একদম নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত।
তো যাদের টাকা নেই তাদের কাছে ঈদ আসলে খুব বেশি একটা আনন্দের হয় না, কারণ তারা চাইলেই তো অনেক কিছু করতে পারে না, কিন্তু তাদের তো মন চায় যে যখন সবাই শপিং করে নিজেরও একটু শপিং করতে ইচ্ছা করে, বা বাচ্চাদের জন্য কিছু শপিং করতে ইচ্ছা করে, ভালো মন্দ কিছু খাওয়াতে ইচ্ছে করে, সেটা কিন্তু তাদের পক্ষে অনেকটাই সম্ভব হয় না। তো এই জন্যই বলি যে ঈদ আসলে সবার জন্য আনন্দের হয় না। আবার দেখা যায় যে মধ্যবিত্তদের কিন্তু অনেক সমস্যা থাকে। মধ্যবিত্ত পরিবার হলো যেখানে স্বপ্ন আর বাস্তবতার মধ্যে প্রতিনিয়তই লড়াই চলে। মধ্যবিত্তদের অনেক বড় স্বপ্ন থাকে, কিন্তু বাস্তবতা খুব বেশি একটা যে বাস্তবায়ন হয় সেটা কিন্তু না। তো মধ্যবিত্তদেরও অনেক সমস্যা। মধ্যবিত্ত পরিবার মানেই হিসেব নিকেশ, অভাবের মাঝে ভালোবাসা আর না বলা হাজারো গল্পের পাহাড়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এই যে রান্নাবান্নাও হয়ে গেছে। আর এই কদিন ধরে তো অনেক গরম, তার মধ্যে হচ্ছে ঈদের খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে গরমটা মনে হয় অনেক বেশিই লাগছে। আর এই গরমের মধ্যে একদম সিম্পল খাবার দাবার খাওয়াটাই বেশি ভালো। তারপরেও দেখা যায় যে ঈদের সময় মাংস পোলাও খাওয়া হয়েই যায়, কোথাও বেড়াতে গেলে বা বাসায় মেহমান আসলে তখন রান্না করতে হয়। তো সব কিছু মিলিয়ে গরমে একদম নাজেহাল অবস্থা। আমাদের গৃহিণীদের তো বেশি সমস্যা, রান্নাঘরে রান্না করতে আসলে অনেক বেশি গরম লাগে। আর তারপরেও কিছুই করার নেই, একদিকে ঈদ, মেহমান আসবে সে তো আছি, তারপরে নিজেদের পরিবারের মানুষগুলো দেখা যায় যে ঈদের ছুটি কাটায় বাসায়, তাদের জন্য পদে পদে বিভিন্ন আইটেমের রান্নাবান্না করতে হয়। তো এই হলো অবস্থা আমাদের গৃহিণীদের। গরম বলতে কিছু নেই, শীত বলতেও কিছু নেই। তো এই যে আমার রান্নাবান্না হয়ে গেছে, এখন এগুলোকে একটু সার্ভ করে নিব। আর এখন বাজে প্রায় 7টা, 7:30টার মতো আর কি সন্ধ্যা। তো ওদেরকে 8টার মধ্যে খাবার দিব। তো সব কিছু আমি এখন বেড়ে টেবিলে নিয়ে নিব। আমার বাসার লাইটগুলোর আলো একদম কমে গেছে, আমার কাছে তো সেটাই মনে হয় ভিডিওর জন্য পারফেক্ট না। তো ভাবছি যে খুব শীঘ্রই লাইটিং ব্যবস্থা উন্নত করার চেষ্টা করছি আর কি, ইনশাআল্লাহ। ভালো লাইটিং না হলে তো ভিডিও সুন্দর হয় না। তো এই ছিল আমার আজকের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।